বিয়ের পর একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে যতই কাজ করুক না কেন, তবুও কিন্তু তার সারা জীবনে সে কখনো তার নাম কামাতে পারবে না তার শ্বশুরবাড়িতে। কারণ কি বলতো, সে হচ্ছে অন্যের বাড়ির মেয়ে, সে তার শ্বশুরবাড়ির কেউ নয়। তাকে নামমাত্র বিয়ে করে আনা হয়েছে। বিয়ের আগে তো সবাই বলে যে তোমার বাড়ির মেয়েকে আমরা খুব ভালো করে রাখবো, ভালো করে দেখবো, নিজের মেয়ের মতো করে ভালোবাসবো। এটা তো শুধু মুখে বলা কথা। তবে যারা সত্যিকারে ভালোবাসে বা যারা ভালো মানুষ হয় না, তারা কিন্তু এই সমস্ত কথা কখনো কাউকে বলে না বা কাউকে প্রতিশ্রুতি দিতে লাগে না তাদেরকে। এটাই হচ্ছে ব্যাপার। আসলে কি বলতো, মেয়েদের না নিজের কোনো ঘর হয় না, জানো তো। জন্মে পড়ে দেখবে বাবার বাড়িতে কিছুটা সময় কাটানো, আর তারপরেই হচ্ছে বড় হয়ে গেলে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া। বিয়ের পরে হচ্ছে অন্যের বাড়িতে এসে লাথি ঝাঁটা খাওয়া ছাড়া আর কোনো কিছুই থাকে না। হ্যাঁ, যদি তার স্বামী ঠিক হয়, যদি তার স্বামী ভালো মানুষ হয়, তাহলে কিন্তু তার স্বামী দেখবে তার স্ত্রীর ঠিকই মর্যাদা রাখে। দিন শেষে যে যত যাই বলুক না কেন, তার স্বামী নামক সেই মানুষটাই কিন্তু তার স্ত্রীর দুঃখ কষ্ট যন্ত্রণা সব কিছু বোঝার চেষ্টা করে, যদি সে মানুষের মতো মানুষ হয়। যাই হোক, অনেক কথা অনেক গল্প আজকে এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো আগে ইন্ট্রোটা তো দিয়ে নিই। Hello everyone, good morning, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের দিনটা হচ্ছে বুধবার, আর ঘড়ি কাটায় এখন ওই সকাল 7টা মতো বাজে। তো সমস্ত আশিবাসি কাজ আমার হয়ে গেছে, আর এখন স্নানটা সেরে পুজো দেব। আর মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ও এখন পড়তে বসে গেছে। ওকে পড়তে দিয়ে আমি কিন্তু স্নান সেরে তারপরে পুজোটা দিয়ে নিচ্ছি। আজ আবার মেয়ের স্কুল রয়েছে, সেই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সমস্ত কাজবাজ করছি। আজ আবার একটু ব্যাংকের দিকে যাওয়ার রয়েছে, কেন জানি না ব্যাংক থেকে ম্যানেজার ফোন করেছে, আমাদের ওই গ্রুপের ব্যাপারে হয়তো কিছু বলবে, সেই জন্যে। তো এদিকে দেখো তাড়াহুড়ো করে পুজো দিয়ে সকালে আমরা জলখাবার খেয়ে নিয়েছি। আর মামামকে টিফিন আজকে বানিয়ে দিইনি, আজকে খুবই ব্যস্ত রয়েছি। তো ওকে ও স্কুলের দোকান থেকে কিছু একটা খাবার এনে দেবো, ও ওখানে খেয়ে নেবে, তারপরে বাড়িতে ফিরে এসে ও ভাত খাবে। তো চলো এদিকে মামামকে রেডি করাচ্ছি আর আমিও রেডি হয়ে নিচ্ছি। আর মেয়েকে না সত্যি বলছি, যখন স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করা হয় তখন না সত্যি বলছি আমার মাথার ঘাম পায়ে পড়ে যায়। এত বায়না করে, এত দুষ্টুমি করে, মাথায় বেশি বেশি করে তেল মাখবে। কতবার যে ওকে তেলের বোতলটা আমাকে দিতে হলো, মানে তেলের শিশিটা, মানে সেটা হিসেব করার নয়। বেশি বেশি করে তেল মাখবে, এমন তেল চুলে মাখবে যেন সেই জলের মতো সেই গোটা মুখ বেয়ে বেয়ে পড়বে এরকম। কেন জানি না, আমরা তো এরকম মাখি না, তবে ওর এই অভ্যেসটা কেন জানি না এই মানে নতুন নতুন হয়েছে আর কি। তো সেটা নিয়েই বায়না করে, তারপরে একা একা চুল আঁচড়াবে, একা হেয়ারপিন পরবে, একা মোজা পরবে, এরমটাই করে। তো যাই হোক, তারপরে এই যে একটা I card দিয়েছে স্কুল থেকে, I card বানিয়ে দিয়েছে। আই কার্ডটাও আবার মানে কি বলবো, সেও মানে সমস্যা করতেই থাকে। তো এইগুলো ঠিকঠাক করে এই যে মেয়েকে নিয়ে এখন বেরোবো, মেয়েকে স্কুলে দিয়ে আমি যাব কিন্তু একটু ব্যাংকের দিকে, তারপরে ওখান থেকে ফিরে এসে বাড়িতে এসে তারপরে রান্নাবান্না হবে। আর একদিকে দেখো না, আমার সাইকেলটাও না টায়ার মানে লিক হয়ে গেছে, তো সেই জন্য সাইকেলটা নিয়েও যেতে পারছি না, হেঁটে হেঁটেই সব দিকে যেতে হবে। তো চলো এখন তাড়াহুড়ো করে মেয়েকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়ি।
ওকে স্কুলে দিয়ে তারপরে ও স্কুলে ঢুকে গেলে তারপরেই আমার বাকি কাজগুলো আমি করব। আর আজকে না ওয়েদারটা ভীষণ ভালো, ভালোই রোদ্দুর দিয়েছে, আজকের এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না, তবে গরম ভীষণ পড়েছে জানো, প্রচণ্ড তাপমাত্রা দিয়ে রোদ্দুর বেরিয়েছে। মানে কখনো গরম কখনো বৃষ্টি, মানে এরকম ওয়েদারে সত্যি বলছি বাচ্চা বয়স্ক সবারই কিন্তু শরীর খারাপ হচ্ছে। কি আর করা যাবে বলো, শরীর খারাপ হলে কিছু করার নেই, মানে ওয়েদার তো আমাদের মেনে নিতেই হবে। চলো এদিকে মেয়েকে জুতোটা পরিয়ে দিলাম, দিয়ে এখন মা মেয়ে বেরিয়ে পড়লাম। এই যে মামাম সেই তার আই কার্ডটা নিয়ে পড়েছে, মানে ওটা না মাঝে মাঝে খুলে খুলে যায়, সেই জন্য ও ভীষণ বিরক্ত অনুভব করে আর ওকে ঠিকঠাক করে দিতে হয় আমাকে। চলো এখন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর ও কিন্তু স্কুলে যাওয়ার সময় কান্না করছে ওর এই গলার আই কার্ডটার জন্যে। চলো এখন ঠিকঠাক তো করে দিতে হবে, এখন আই কার্ডটা মানে স্কুল থেকে বানিয়ে দিয়েছে, মানে সেটা তো আর চেঞ্জ করা যাবে না, তাই না? তো চলো এখন মেয়েকে স্কুলে দিয়ে তারপরে গেছিলাম কিন্তু ব্যাংকের দিকে, আর ব্যাংক থেকে এই মাত্র আসলাম, এখন বাজে ওই 12:30 মতো বাজে। কি বলবো তোমাদের, এত রোদ্দুর বেরিয়েছে, তারপরে পুরো হাঁটা পথ, মানে 15-20 মিনিট রাস্তা হেঁটে হেঁটে এসেছি, এতটা কষ্ট হয়েছে আমার, মানে কি বলবো তোমাদের। এই রোদ্দুরে না আমার একটুও হাঁটতে ভালো লাগে না, তাই এসে একটু জল খেলাম। আর যেহেতু আমি বাজারেই গেছিলাম, ওই জন্য মামামের জন্য একটু ফলও এনেছি জানো, অনেক দিন ধরে মেয়েটাকে ফল খাওয়ানো হয় না, তোমার দাদাভাইকে বলি আমি, তো সব কিছু নিয়ে আসা সম্ভব হয় না জানো তো, বোঝোই তো, মানে দিন মজুরি করে আমাদের সংসার চলে, তো সব কিছু মানে ওই টাকার মধ্যে হয় না। তো যাই হোক, আমার কিছু টাকা আমার কাছে ছিল, তো সেগুলো দিয়ে ভাবলাম চলো মামামের জন্য আজকে কিছু ফল এনে দিই। তো সেই জন্যই ওই ফল টল নিয়ে আসতে একটু লেটই হয়ে গেল। তারপরে হেঁটে হেঁটে এসেছি তো অনেকটা দেরি হয়ে গেছে, টোটোও পেলাম না, টোটো পেলে পরে চলে আসতাম, 5 টাকা নিত আমাদের মানে বাজার থেকে বাড়িতে আসতে। তো দেখো এদিকে মেয়ের জন্য কলাগুলো নিয়েছি, কলাগুলো না ভীষণ ভালো জানো, এগুলো হচ্ছে মানে ঘরোয়া গাছের কলা আমাদের এখানকার আর কি। দেখো কলাগুলোর সাইজ মানে বেশ যেমন, আর খেতেও খুব ভালো। তো এই কলা এনেছি, আর মেয়ের জন্য এনেছি তোমার মৌসম্বি এনেছি, আর এনেছি একটু বেদানা। তো এই হচ্ছে ব্যাপার। চলো এগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। সত্যি কথা বলতে কি বলতো, এই দুনিয়াতে না কেউ কারুর নয়, নিজের মা বাবা আর নিজের স্বামী ছাড়া, নিজের সন্তানরা ছাড়া কেউ কারুর নয়। মাঝে মাঝে তো নিজের মা বাবাও স্বার্থপরতা শুরু করে দেয়, নিজের সন্তানরাও শুরু করে দেয়। কিন্তু কি বলতো, যদি স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব ভালো থাকে না, তাহলে দেখবে নিজের স্বামী স্ত্রী কখনো কেউ কাউকে ঠকায় না। আর সেটা আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করেছি জানো। জীবনে অনেক ঠকেছি, অনেক শিক্ষা পেয়েছি, অনেক কিছু দেখেছি, তবে সেটা বিয়ের আগে নয়, বিয়ের পরে শিখেছি, ঠকেছি, দেখেছি। তো যাই হোক, অনেক মানুষকে চিনেওছি। কিন্তু কি বলতো, একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে থাকে না, তখন তার কোনো দোষ থাকে না, কোনো ভুল থাকে না, কোনো অন্যায় থাকে না। আর যখন দেখবে বিয়েটা হয়ে যায়, তখন দেখবে যত দোষ নন্দঘোষ বলে না, সেই দোষটা আমারও প্রচুর প্রচুর ভুল করি, মানে করি আমি, মানে শ্বশুরবাড়িতে করতাম আর কি। এখন তো আমরা আলাদাই রয়েছি, তো এখন আমি অনেক সুখে শান্তিতে রয়েছি। আমি ভুল করি, দোষ করি, অন্যায় করি, সেটা আমার স্বামীর চোখে দেখতে পায় আর আমাকে শাসনও করে, আবার ভালোবাসে। দেখো, শাসন করা তারই মানায় যে শাসন করে আবার ভালোবাসে, তাই না? শুধু শাসন করলে তো কখনো সংসার চলে না, তাই না বলো? কথাগুলো ঠিক বললাম কি না তোমরা অবশ্যই জানিও।
সেই জন্য দেখো অনেক ঠকে শিখে না এখন আমি নিজেকে নিজের মতো করে তৈরি করেছি। নিজের স্বামী আর নিজের সংসারকে বাঁচাতে আমাকে নিজেকে নিজেই এভাবেই তৈরি করতে হয়েছে। হয়তো আমার বিয়ের এই কয়েক বছরের মধ্যে আমি সবার কাছে খারাপ হয়ে গেছি। দেখো, মানুষ তার মুখের সামনে বলে না, মানুষ পেছনে বলে যে মেয়েটা খুব খারাপ। তবে কেউ কখনো আমার চরিত্রের দিকে আঙুল তুলে কথা বলতে পারবে না। দেখো, এমন কিছু কিছু সময় আসে না, সব কিছু নিয়ে ঝামেলা ঝগড়াঝাটি করাটা আমি মনে করি উচিত নয়। মানে সেই জিনিস সেই জায়গা থেকে যদি আমরা সরে যাই তাহলে দেখবে সব কিছুই মিটমাট হয়ে যায়, তাই না? দিন রাত ঝগড়াঝাটি করে তো কোনো লাভ নেই, বরং মাথাটা বেশি খারাপ হবে, তাই না? তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো এখন আমরা অনেক ভালো রয়েছি, কে খারাপ ভাবলো কে ভালো ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি সুখে রয়েছি, শান্তিতে রয়েছি, দুবেলা না খেলেও আমার তাতে কোনো যায় আসে না। আমি শুধু শান্তিটাই খুঁজছি, এটাই আমার ব্যাপার। তো চলো এদিকে দেখো, রাতেরবেলাতে তোমাদের দাদাভাই মাছ এনেছে, তো ভোলা মাছ এনেছে, কিছু মাছ রান্না করবো আর কিছু রেখে দিলাম ফ্রিজে। চলো এখন বাজে রাত্রির 10টা, মেয়েকে পড়িয়ে টড়িয়ে এখন এই যে রান্নাঘরে এলাম। এতটা শরীর খারাপ লাগছে কি বলবো তোমাদের, মানে ভীষণ শরীর খারাপ লাগছে। মানে আমার মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়লে আমি বেঁচে যাই, কিন্তু আমার একা সংসারে আমাকে করতেই হবে, আমাকে লড়তেই হবে, আমাকে থেমে থাকলে হবে না। সেই মনের জোর নিয়ে সংসারে কাজ করি জানো, মানে বসে না থেকে কাজগুলো করে নেওয়াই ভালো, তাই না? চলো এদিকে মাছগুলো নুন হলুদ মেখে মানে ভেজে নিচ্ছি। তারপরে শুধু একটা তরকারি করব, মাছের ঝাল মানে ঝোল মতো করবো একটু আলু দিয়ে, কারণ মামাম সোনা আলু ছাড়া ভাত খেতে পারে না। শুধু মাছের ঝোল তো আমাদেরই হয়ে যেত, কিন্তু ও আলু ছাড়া খেতে পারে না, ওই জন্য আলু দিয়েই করবো। তো চলো আজকে ব্লগটা এই যে রান্না দিয়ে শেষ করছি। দেখো আলুটাকে আমি একটু পেঁয়াজ কুচি আর একটু আদা বাটা করেছিলাম, সেটা দিয়ে নুন হলুদ লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।